এখন যেহেতু শীতকাল চলে এসেছে, হাঁস কিন্তু আমরা সবাই কম বেশি খেতে অনেক পছন্দ করি, কিন্তু অনেকেই আমরা হাঁস খেতে চাই না যে হাঁসের মাংসটা খুব ভালো পারফেক্টলি সিদ্ধ হয় না, আর মাংসের মধ্যে একটা আষ্টে গন্ধ থাকে, আর মাংসটা কেমন শুকনা শুকনো হয়ে যায়, এরকম গ্রেভি গ্রেভি হয় না। তো সমস্ত টিপসগুলো আজকে আমি এই রেসিপিতে দেখাবো। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন আশা করছি ভালো আছেন। এই হাঁসটা কিন্তু আমার হাজব্যান্ড গ্রাম থেকে নিয়ে এসেছে। এটা একটা চীনা হাঁস ছিল, তো এটা ওজন হয়েছিল মানে কেটে কুটে ফেলে দেওয়ার পরে বাছার পরে হয়েছিল 2 কেজি। তো সেখান থেকে আমি 1 কেজি পরিমাণ নিয়েছি। ফার্স্টে আমি দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই, আদা পেস্ট দিয়েছি 2 চা চামচ পরিমাণ, রসুন 1.5 চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া দিয়েছি 1.5 চা চামচ, হলুদের গুঁড়া দিয়েছি আমি 1.5 চা চামচ, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব 2 চা চামচ, আর জিরার গুঁড়া দিয়েছি আমি 1 চা চামচ, আর লবণটা আমি দিয়ে দিব 2 চা চামচ। এখন এই মাংসটাকে আগে থেকে মেরিনেশন করে রাখতে হবে। তো মেরিনেশনের কাজটা কিন্তু হাত দিয়ে করলে ভালো হয়, হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মাংসটাকে আর একটু ছোটো ছোটো পিস করে কাটতে হবে। ছোটো ছোটো পিস করে কাটলে কিন্তু হাঁসের মাংসটা যেহেতু হাড় দিয়ে একটু বেশি থাকে, তো এরকম করে কাটলে কিন্তু একটু খেতে ভালো লাগে। আধা কাপের মতো পেঁয়াজ আর দুইটা ছোটোটা সাইজের টমেটো আমি কেটে নিয়েছি। এখন গ্রাইন্ডারে ছোটো জাগের মধ্যে করে এটাকে আমি পেস্ট বানিয়ে নেব। এই পেস্ট বানিয়ে নেওয়াটা কিন্তু জরুরি। এই পেস্টটা দিলেই কিন্তু হাঁসের যে মাংসটা রান্না করবো এটা একটু গ্রেভিটা মাখা মাখা হবে। আর নিয়েছি একটা স্টার এনাইস, একটা কালো এলাচ বা বড় এলাচ, আর একটু অল্প একটুখানি জয়েন নিয়েছি, আর যেখানে জয়ফল নিয়েছি অর্ধেকটা, আর জয়ত্রী নিয়েছি অল্প পরিমাণে, আর কয়েকটা কালো গোলমরিচ নিয়েছি। এগুলোকে একটু আমি গুঁড়া করে নেবো বা শিলপাটা বেটে নিতে পারেন। আর এই হাঁসের মাংসটা অবশ্যই সরিষার তেলে রান্না করতে হবে। তো আমি মাংসটা সরিষার তেলে রান্না করব। ফার্স্টেই কিন্তু অনেক বেশি পরিমাণ তেল দেওয়া যাবে না, কারণ যেহেতু হাঁসের মাংসের মধ্যে কিন্তু অনেক তেল উঠেছে, পুরো চামড়াটার মধ্যে কিন্তু তেল। তো আমি 4-5টা তেজপাতা, 3-4টা এলাচ, দারচিনি, লং দিয়ে দিয়েছি। দিয়ে এইগুলোকে আমি তেলের মধ্যে একটু নাড়বো। নাড়লে যখন সুন্দর ঘ্রাণ আসবে, একটা ফোড়ন চলে আসবে, তখন কিন্তু এই যে আমি পেস্টটা বানিয়েছিলাম এই টমেটো আর পেঁয়াজ দিয়ে এই পেস্টটা দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে আমি জাস্ট কষিয়ে নিব। অনেক বেশি কষাতে হবে না, জাস্ট কিছুটা সময় ধরে কষিয়ে যখন একটু কালারটা চেঞ্জ হবে সে পর্যায়ে কিন্তু আগে থেকে যে মেরিনেশন করে রেখেছিলাম মাংসটা, এই মাংসটা দিয়ে দিব। তো আর এই বাটিটার মধ্যে যে আমি মাংস মেরিনেশন করেছিলাম এটার মধ্যে অল্প একটু পানি দিয়ে জাস্ট ওই পানিটা দিয়ে দিব। এই পানির মধ্যেই কিন্তু মাংসটাকে আমি খুব ভালো করে কষাবো। এই কষানোটা কিন্তু খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে যে মশলাগুলো আমি বলেছিলাম গুঁড়ো করে নিব, সেগুলো আমি একটু হামানদিস্তায় গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এই গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে তারপরে আমি ঢাকনা দিয়ে ডেকে দিব। বলক চলে আসলে দেখুন দিয়ে দিচ্ছি এটা যে মাংসের যে মশলা আছে বিভিন্ন প্যাকেটের, রাঁধুনি বা অন্য যে কোনো কোম্পানির হতে পারে, তো সেখান থেকে আমি প্রায় 1.5 চা চামচ পরিমাণ দিয়েছি। দিয়ে আমি আরেকটু মিশিয়ে নিব। এখন আমি যে কাজটা করতে হবে, ঢাকনা দিয়ে ঢাকতে হবে। ডেকে ডেকে একটু পরপর তুললে কিন্তু নেড়ে দিতে হবে। আর যখন দেখবেন এরকম মাংস থেকে একদম তেলটা বের হয়ে এসেছে, তখন বুঝতে হবে যে মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। তো পাশের চুলায় যে আমি পানিটা বসিয়ে রেখেছিলাম সেই পানিটাকে দিয়ে দিব। পানিটা দিয়ে আবার আমি ডেকে দিব। আর এই যে এতক্ষণ কিন্তু আমি কোনো গরম মশলা দিইনি, এখন আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এলাচ, দারচিনি, লং, এটা আমি 1 চা চামচ পরিমাণ দিয়েছি। এখন আমি আবারও ডেকে দিব। ডেকে ডেকে কিন্তু আমাকে এটা খুব সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে। আর এদিক দিয়ে আমি একটা ফোড়ন রেডি করে নিব, দুটা শুকনো মরিচ আর আধা কাপ পরিমাণ পেঁয়াজ একটু সরিষার তেলের মধ্যে আমি একদম নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নিব। যখন এই ব্রাউন কালার হয়ে যাবে তখন সেই মাংসটার মধ্যে দিয়ে দিব। আর মাংসের লবণ টবণ সব কিছু চেক করে নেবেন যে সব কিছু ঠিক আছে কিনা। তারপরে এই ফোড়নটা দেওয়ার পরে আমি আর কিছুক্ষণ একটু নেড়ে নিব। যখন দেখবেন এরকম তেল বেরোয় আসছে আর মাংসটা একটু মাখা মাখা হয়ে গেছে, একটু গাঢ় গাঢ় হয়ে গেছে, তখন কিন্তু নামিয়ে নেবেন। দেখুন মাংসটা এরকম হয়েছিল। আজকে আমি এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।